Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমেই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজ ঋষির হাফ ইয়ারলি পরীক্ষার লাস্ট দিন, আর আজ হলো কেমিস্ট্রি এক্সাম, যেটা ওর খুব পছন্দের একটা সাবজেক্ট। অন্য কিছু সাবজেক্ট ওর সেরকম পছন্দ হয় না, ওর কেমিস্ট্রি আর হিন্দি এই দুটো ওর খুব পছন্দের একটা সাবজেক্ট। তো এই যে বাস চলে এসছে, এবার বাসে উঠিয়ে দিলাম ওকে। সেই প্রথম দিন এসেছিলাম, পরীক্ষার শুরুর দিন এসেছিলাম ওকে ছাড়তে, আর আজকে শেষ পরীক্ষা, তা সেই দিন ছাড়তে আসলাম। আর শনিবার জানো, শনিবার করে পরীক্ষাগুলোকে দিয়ে দিয়েছে। দুটো পরীক্ষা এরকম শনিবারই পড়েছে, সুতরাং একটা দিন করে ছুটি পেয়েছিল, আর তো ছুটি ছিলই না। তো যাই হোক, একদিকে ভালো, ওদের আগে দুটো করে এক্সাম হতো, এখন নতুন প্রিন্সিপাল আসার জন্য একটা করে এক্সাম করে দিয়েছে। কিন্তু ওই যে শনিবার করে আর ছুটি নেই, তো শুধু রবিবার করেই ছুটি। তা ঠিক আছে, দুটো করে এক্সাম দেওয়ার থেকে একটা করে এক্সাম দেওয়া আর ছুটি না থাকা ঠিক আছে, সারা বছর পড়লে ঠিকঠাকই হয়ে যাবে সব কিছু। আর এবার হচ্ছে বিস্কুটটাকেও ঢেলে নিলাম, বিস্কুটের কৌটো দেখি বিস্কুট শেষ হয়ে গিয়েছিলো, বিস্কুট ঢেলে নিলাম, চাও করে নিয়েছি। আর চায়েরটা না শ্যুট করতে ভুলে গেছি। আর এদিকে তারপর বিছানা ফিছানা যা যা পরিষ্কার করার করে নিলাম, সব চাদর টাদর তুলে নিয়েছি, আর ঘরের ম্যাটটাকেও চেঞ্জ করে দিলাম। আর এবার কালকে যে জামা কাপড়গুলো ধোয়া হয়েছিল সেগুলোকে একটু রোদের মধ্যে দিয়ে দিই, কারণ এই গ্রিলেই দিয়ে দেবো। কিন্তু এই গ্রিলে দিলে কী হবে, কিছুক্ষণ পর আবার বৃষ্টি চলে আসবে। কী যে শুরু হয়েছে বৃষ্টি, এই বৃষ্টি, এই মেঘ, এই রোদ, রোদে ফেটে যাচ্ছে, এরকম অবস্থা। বৃষ্টিটা যে কবে শেষ হবে ভগবান জানে। আর এবার শুনছি শীতও খুব বেশি পড়বে, তবে শীতকালটা আমার খুব পছন্দের একটা ঋতু বলতে পারো অন্যান্য সব সিজনের থেকে। তো এই দেখো এবার হচ্ছে প্রচুর কাঁচা আছে, এই একটা লট দেখছো এখন দিচ্ছি ওয়াশিং মেশিনে, এরপরে আর একটা লটে কাচবো। তো ওখানে আরও বিছানার চাদর বলো, কম্বল বলো, এই সমস্ত আছে। এখন এগুলো মোটামুটি জামা কাপড় আর একটা বিছানার চাদর দিয়ে দিলাম, কারণ একসাথে অতগুলো বিছানার চাদর দিলে না প্রবলেম হয়ে যেতে পারে, কারণ ভারী হয়ে গেলে না অসুবিধা হয়ে যাবে। ওর জন্য আমি এরমভাবে বুঝে বুঝেই দিই। আর কাঁচা বসিয়ে দিলাম। আর এদিকে শুক্লাও এসে এই টিফিনের জন্য কুমড়ো ভাজা করে দিয়েছে, আর মুড়ি ঘন্টটা কী মুড়ি ঘন্ট করেছে জানি না, একটা রুই মাছের মাথা ছিল, সেটা দিয়ে বললাম একটু আলু দিয়ে একটু গোবিন্দভোগ চাল দিয়ে মুড়িঘন্ট করে দাও। আর ওই যে ধোকার ঝোল ফুটছে, আর যে ধোকাটাকে ভাজবেও, ভেজে ঝোলের মধ্যে দিয়ে দেবে। আর এদিকে রুটিটাও করে নিচ্ছে। আজকে একটু লেটে রুটিটা হচ্ছে, কারণ কৌশিকও নেই আর ঋষিও স্কুলে গেছে, মানে শনিবার কৌশিক তো থাকবেই না, আর ঋষি তো স্কুলে গেছে, তার জন্য আমার আর শুক্লার জন্যই চারটে রুটি হচ্ছে, আর এই ঋষি আর আমার রান্না হচ্ছে, ব্যাস এইটুকুই। এবার হচ্ছে ছাদে দড়িটাকে না ঠিক করতে হবে, কারণ দড়িগুলো একদম নষ্ট হয়ে গেছে। ওর জন্য এই দড়িগুলোকে একটুখানি টানিয়ে নিলাম। সেদিন দড়ি নিয়ে এসেছিলাম, তো আজকে ভাবলাম না দড়িগুলোকে টানিয়ে নিই, নাহলে পরে জামা কাপড়গুলো কাচা যাবে না, কারণ আজকে এই পুরোনো দড়িতে মেললেই একদম দড়ি ছিঁড়ে পড়ে যাবে।
তাই নতুন দড়িগুলো ঠিকঠাক করে টানিয়ে নিলাম। চেয়ারে উঠতে এখনও খুব প্রবলেম হয় পাটার জন্য, কিন্তু কিছু করার নেই, কে করবে বলো। আর কৌশিক এগুলো পারেও না করতে, ঘরের এই সমস্ত কাজ ফাজ ও পারবে না করতে, ও শুধু অফিস করতে দাও আর বাজারটা করতে দাও, করে নিয়ে আসবে। তো এই যে কাচাও হয়ে গেল এই ফাঁকে আমার। তা এইটাকে এখন মেলে দেবো, মেলে দেওয়ার পর আর একটা দেবো, মানে ওয়াশিং মেশিনে আর একবার দেবো। যেমন ওই যে আগেই বললাম কম্বলটাকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর চাদরগুলোকে মোটামুটি গরম জলে ভেজানো আছে, কারণ ভীষণ নোংরা হয়েছে ওগুলোকে। পুজো তো একদম চলেই আসলো, এবার তো ঘরের ঝাড়াপোছ করতেই হবে। তবে আমার না এবার ওই ঝুল টুল ঘরে সেরকম হয়নি, কারণ কিছুদিন আগেই তো রং হয়েছিল। আর ফার্নিচার বলো সব কিছু মোটামুটি রোজই তো আমি পরিষ্কার করে নিই, সেরকম ধুলো ময়লা সেরকম নেই। কিন্তু ছোটোবেলার কথা খুব মনে পড়ে, গরম মনে আছে সব এইরকম পুজোর আগে সব মায়েরা যত শাড়ি আছে আলমারি সব গরম করতে রোদে দিত, কী যে ভালো লাগতো সত্যি। সেই ছোটোবেলার দিনগুলো খুব মিস করি, যদি আবার একটু ফিরে যেতে পারি, এটা সবার মনের ইচ্ছা, তাই না? কি ভালোই না দিনগুলো ছিল। আর আমার মা রবিবার করেই যে শাড়িগুলোকে রোদে দিত, কারণ রবিবার স্কুল ছুটি থাকতো আমার, আর অন্যদিন দিলে তো কান্নাকাটি শুরু করে দেবো, তাই রবিবার করেই রোদে দিত।
আজকে কি রান্না হয়েছে চলো তাহলে দেখিয়ে দিই। এখানে আছে ধোকার ডালনা, ঝোল রাখতে বলেছিলাম কারণ বড়া তো সব টেনে নেবে ঝোল, তাই ঝোল আর দুবেলা তো লাগবে, আমার ঋষির একটু ঝোল লাগে। আর এখানে আছে মুড়ি ঘন্ট, একটা রুই মাছের মাথা ছিল, আর বললাম তাহলে একটু আলু আর একটু চাল দিয়ে একটু করে দাও, গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট করা হয়েছে। জানি না কেমন, এই ফার্স্ট টাইম করালাম ওকে দিয়ে, বলতে পারছি না কেমন করেছে, দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে।
কাজকর্ম মোটামুটি সব কমপ্লিট। এখন বাজে এই 11:30টার মতো। ঋষি তো স্কুলে গেছে পরীক্ষা দিতে, আজকে পরীক্ষা শেষ হয়ে যাবে। আজকে কেমিস্ট্রি আছে ওর, তো আজকে পরীক্ষা শেষ হয়ে যাবে, শান্তি, ছেলেটারও শান্তি, আমাদেরও টেনশন ফ্রি আমরা। আজকের নিয়ে আমার চিন্তা নেই সেরকমভাবে, কারণ ওর খুব পছন্দের একটা সাবজেক্ট কেমিস্ট্রি। তো এখন ওই একটু বসে থাকি ও, আর তারপরে স্নান টান করে নেবো। আর ও আস্তে আস্তে দুটো বেজে যাবে আস্তে আস্তে, তো তারপরে খেয়ে দিয়ে নেবো একেবারে। তো চলো এখন বাকি কাজগুলো, আর কাছাকাছিগুলো তো করলাম, সেগুলো অর্ধেক শুকিয়ে গেছে, আবার অর্ধেক আর এক লট দিয়েছি, মানে ওয়াশিং মেশিনে চলছে, তো ওগুলো আবার মেলে দেবো, তারপরে পরে এগুলো গোছাবো, সন্ধেবেলা গোছাবো। তো চলো এখন একটু বসে একটু রেস্ট নিই।
আজ একটু অন্যরকমভাবে মাখছি। ওখানে তো ওই বাতাবি লেবুটাকে ছাড়িয়ে নিয়েছি, আর আজকে হচ্ছে এই যে ধনে পাতা আর কাঁচা লঙ্কা, এই দুটোকে থেঁতো করে নিলাম। আর দেবো বিট নুন, এই যে বিট নুন দিলাম, এটুকুই দেবো, বেশি দেবো না। আর চিনিটা হচ্ছে ঋষির জন্য তুলে নেব, তারপরে চিনিটা দেবো। এবার এটা দিয়ে মাখবো।
আজকে তো কৌশিক নেই, কৌশিক খেতে পারবে না, তাই হাফ করলাম। গোটা না হলে তিনজনের জন্য গোটাটা লাগে, আর আমরা দুজন তো হাফ করে নিলাম। ব্যাস রেডি। কেমন দেখতে হয়েছে বলো, কেমন দেখতে হয়েছে? কালকে ধনে পাতা দিয়ে খেয়েছিলাম, তার জন্য না টেস্টটা ভালো বুঝেছিলাম, ওর জন্য আজকে ধনে পাতা দিলাম, ধনে পাতা আর কাঁচা লঙ্কা থেতো করে দিলাম। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, এই পুজো দিয়ে উঠলাম। তো আজকে ভালোই মোটামুটি, কালকে ফুল নিয়ে এসেছিলাম, সে ফুলগুলোই ছিল, আর গাছের এই 5টা মতো নয়নতারা ফুটেছে, এই দিয়েই পুজো দিয়েছি।
গুড ইভিনিং, এখন নিচে যাব, একটু জামা কাপড় পরে নিয়েছি, দেখো কি সুন্দর লাগছে। একটু পরে আবার চেঞ্জ হয়ে যাবে, মেঘগুলো সরে যাবে, আবার কালারটা চেঞ্জ হয়ে যাবে একদম, বেশ ভালো লাগছে দেখতে। এখন একটু নিচে যাই, ঋষি নিচে নামলো, আজকে ওর পরীক্ষা ফাইনালি শেষ হলো, তাই একটু এই নাম মানে ঘুমিয়েছিল, এই নামলো, একটু খেলে আসুক, আমিও নিচে যাবো, একেবারে নিয়ে উঠবো। আর এসে দেখি একটু মালপোয়া করার ইচ্ছা আছে, কারণ কালকে একটু মালপোয়া খেতে চেয়েছিল আমার কাছে, আমি বললাম ঠিক আছে মালপোয়া আজকে করে দেবো। চলো এখন নিচ থেকে একটু ঘুরে আসি, বন্ধুদের সাথে গল্প গল্প করে তারপরে চলে আসবো। তো এই দেখো আকাশটা চেঞ্জ, কেমন চেঞ্জ দেখো, ভালো লাগে যে দেখতে। আর জামা কাপড় যা যা কেচেছিলাম সেগুলো মোটামুটি সব শুকিয়ে গেছে, তুলে নিয়েছি। আর এই কয়েকটা সামান্য কয়েকটা আছে, এইগুলো মানে ওই ঋষির এই যে স্কুল ড্রেসটা, যে ঋষির স্কুল ড্রেসটাতে নীল দিয়েছিলাম, এটাতে নীল দিয়েছিলাম, এগুলো জাস্ট শুকিয়ে গিয়েছিল ওয়াশিং মেশিনে, তারপরে আবার ওটা হলো, আবার নীল টিল দিলাম, পরে ভেজা আছে, হালকা ভেজা আছে, না মানে নাইটি ফাইটি এগুলো যাই হোক আছে, এগুলো মোটামুটি শুকনো। দেখো যত দেখাবো তত দেরি হয়ে যাবে। চলো আমি এখন বাইরে বেরোই, কি অন্ধকার। হ্যাঁ এখন বাইরে বেরোই, তারপরে একেবারে পরে কথা হবে, চলো।
আওয়াজটা কিন্তু চিমনির, আর অসুবিধা হবে শুনতে একটু, তাও জোরে বলছি আমি। এখানে ব্যাটারি অল্প একটু ব্যাটার গুলে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি দেখি ঠাকুরের নাম নিয়ে করতে থাকি, দাঁড়াও দেখি। আমার মালপোয়া ফোলে না কখনো, এই ফুলছে ভালো।
দেখতে হয়েছে না?
এই দেখতে ভালো হয়েছে, বাহ। দেখা যাক সবগুলো বানাই, তারপরে দেখছি তোমাদের সাথে দেখাচ্ছি, তারপর সবার শেষে বানিয়ে নিই। আর গোল হয় না, কেমন যেন টাইপের হয় একটা আমার শেপটা, কিন্তু আজকে বেশ ভালোই হয়েছে।
চলো আগে সব ভেজে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। ভাজা তো চলছে, আর এটার অবস্থা দেখো, বললাম না আমার শেপ ভালো হয় না, এটার কি অবস্থা হয়েছে। এটা তাও ঠিক আছে, ঋষি তিনটে নিয়ে চলে গেছে। আর এই যে এই কটা হয়েছে, আর এইটুকু ব্যাটার আছে। বললাম না অল্প একটু করেছি, দু হাতা আটা দিয়ে করেছি আজকে। দু হাতা হচ্ছে আটা নিয়েছি, এক হাতা সুজি নিয়েছি, আর এক হাতা চিনি নিয়েছি। নিয়ে এই যে এইটুকু হয়, এই যে দাগটা দেখছো না, এইটুকু। আর এখানে একটু চা বসিয়ে নিলাম, এই এটা এত আওয়াজ করছে না, এই চা বসিয়ে নিলাম, একটু চা খাবো। আর এটা পুড়ে যাবে, উল্টে দিই, হয়ে গেছে এটা, বেশ ভালো হয়েছে, একদম চারপাশটা পুরো ক্রিস্পি হয়েছে একদম। চলো আর একটা দিয়ে দিই এবার। আমি মাপ ঠিক করি না, ওর জন্য ঠিক হয় না আমার, কিন্তু এবারেরটা মাপ একদম ভালো মতো মাপ দিয়েছি, ঠিকঠাক মাপ দেওয়া আছে না, তার জন্য বেশ ভালো। দেখো সফট কি নরম ফুলছে। চলো এগুলো করি। চাও রেডি হয়ে গেছে, কিন্তু চায়ের জল কমে গেছে, অল্প একটু হয়ে গেছে, ঠিক আছে খেয়ে নেওয়া যাবে, অসুবিধা নেই। আর এই যে আমার মালপোয়া, কি সুন্দর দেখতে হয়েছে, গোল্ডেন কালারের পুরো দারুণ। আর একদম মানে মিষ্টি ফিষ্টি যা বলো সব পারফেক্ট। অল্প একটু নুন দিয়েছিলাম আর ওই দুধ দিয়ে মেখেছিলাম, ব্যাস এই হলো আমার মালপোয়া।
ডিনার হয়ে গেছে, এখন বাজে 10:45। আর মালপোয়াটা দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। আটা দিয়েই ফার্স্ট টাইম করলাম, ময়দা দিয়েই সাধারণত হয়। আমি কি মনে করলাম না আটা দিয়ে করে দেখি তো, ময়দার জায়গায় আটা দিয়ে, তো ওই ভালোই হয়েছে। তা মাপটা মোটামুটি ঠিকঠাকই নিয়েছিলাম। আর এখন একটা আন্দাজও হয়ে গেল যে কতখানিতে কটা হবে। আমার 9টা মতো হয়েছিল, চাইলে ওটাকে 10টা 11টা করতে পারতাম, কিন্তু 9টায় ঠিকই আছে সাইজটা। তো খেতেও ভালো হয়েছে, মিষ্টি মোটামুটি নর্মাল ছিল, বেশি মিষ্টি হয়নি, ভালো লেগেছে। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন ঘুমোতে যাব, ঘুম পেয়ে গেছে। আর শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে ঘুমিয়েও পড়েছিলাম। তো ঋষি তারপরে ডেকে তুললো, মানে আমার দেরিও হয়ে গেছে খেতে, 10টার সময় ঋষি ডেকে তুললো, ডোরেমন টোরেমন এগুলো দেখছিল, ওরও খেয়াল নেই যে 10টা বেজে গেছে। তারপরে উঠে তারপর খাওয়ার দাওয়ারগুলো সব গরম করলাম, গরম করে খেতে দিলাম, আমিও খেয়ে নিলাম। তো এবার শুতে যাবো, চলো। আর আজকে সারা দিনটা এভাবেই কাটালাম, ভিডিওটাকে আর বাড়াচ্ছি না, এটুকুই রাখবো। যদি আমার ব্লগের মধ্যে কিছু ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণ যেন ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night and sweet dreams, tata.